জামালপুর জেলা মহিলা আওয়ামী লীগ নেত্রী ময়ূরীকে গ্রেপ্তারির দাবিতে মানববন্ধন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। ছাত্র শিশু গণহত্যার সহযোগী জামালপুর জেলা মহিলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদিকা আরিফা ইয়াসমিন ময়ূরী হিজড়ার বিরুদ্ধে আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ায় দ্রুত গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে মাদারগঞ্জ থানার সামনে তৃতীয় লিঙ্গের ও ছাত্র সমাজের আয়োজনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। লাবণ্য রহমানের সঞ্চালনায় বিন্দি, বিদ্যুৎ, নূপুর, রুমি, মুন্নি, তিথি, বেবি, মোহনা, মেঘলা প্রমুখ বক্তব্য রাখেন। এ সময় সুস্মিতা, সকাল, রাবিনা, সুমন ও প্রায় অর্ধ শতাধিক হিজড়া সদস্যসহ বিভিন্ন ব্যক্তিরা মানববন্ধনে অংশ নেন। মানববন্ধনে এই বক্তারা তাদের বক্তব্যে জানান, হিজড়া সম্প্রদায়ের বিন্দিকে অপহরণ করে অমানবিক নির্যাতন করে আরিফা ইয়াসমিন ময়ূরী হিজড়া। পরবর্তীতে তারা কোর্টে মামলা দায়ের করলে আদালত পিবিআই পুলিশকে তদন্তের নির্দেশ প্রদান করেন। পিবিআই পুলিশের তদন্তকারী কর্মকর্তা প্রতিবেদন পাঠালে বৃহস্পতিবার নারী ও শিশু নির্যাতন দমন দুইয়ের বিচারক মুহম্মদ শহীদুল ইসলাম গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। তাই অতি দ্রুত আরিফা ইয়াসমিন ময়ূরীর গ্রেপ্তারের দাবি জানান বক্তারা।
ময়ূরী বিন্দিরে অপহরণ করে নিয়ে গেছিল গা। আমরা কোর্টে মামলা করছি অপহরণে। এখন আমরা ময়ূরীরে গ্রেপ্তার করার জন্য মানে আমরা মানববন্ধন করছি।
আমার গুরু বিন্দি হিজড়া, বিন্দি হিজড়াকে অপহরণ করছে। এই এই ইয়েতে আমরা মামলা করছি জামালপুর কোর্টে। জামালপুর কোর্টে মামলা করছে, মামলা করার পর ওয়ারেন্ট বাড়াইছে, ওয়ারেন্ট পরে তারা গ্রেপ্তার করা হইতাছে না, ময়ূরী হিজড়াকে গ্রেপ্তার করা হয়। তা আমরা আইন প্রশাসনের কাছে একটাই দাবি, তারা গ্রেপ্তার গ্রেপ্তার করা হয়, কারণ নেওয়া তাই না হোক।
পাঁচই আগস্টের পরে যখন আমরা পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ পতনে আসলো, তখন আমরা একটা মানববন্ধন করছিলাম। হ্যাঁ, মানববন্ধন করছিলাম, তার জন্য আমারে অপহরণ করে তুলে নিয়ে গেছিল। নিয়ে যাওয়ার পরে আমরা তো মিডিয়া করছি, থানা পুলিশ করছি, পরে এই করছি, কোর্টে মামলা করছি, সবাই জানেন, সবাই দেখছেন। তার জন্য কোর্টে পিপিআই তদন্তের পরে ইয়ে আসছে, কোর্টে মামলার ওয়ারেন্ট আসছে। তারপরে আমরা এই থানায় আসছি, যে ওয়ারেন্ট যে আসছে, যে আরিফা ইয়াসমিন ময়ূরীর গ্রেপ্তারের দাবিতে আমরা এখানে আসছি। থানার সমস্ত আমরা মাদারগঞ্জের হিজড়া সম্প্রদায়ের সমস্ত লোক আরিফা ইয়াসমিন ময়ূরীর গ্রেপ্তারের দাবিতে আমরা সবাই মানববন্ধন করতেছি।
মাদারগঞ্জ উপজেলার হিজড়া যে সর্দার বিন্দি, বিন্দিকে কিছুদিন আগে অপহরণ করা হয়েছিল। তাকে অপহরণ করেছিল হিজড়াদের সাবেক সর্দার ময়ূরী। এই সংক্রান্ত একটি মামলা হয়। এই মামলায় ময়ূরীর বিরুদ্ধে আমরা শুনেছি ইতিমধ্যে একটি ওয়ারেন্ট বাইর হয়েছে। গ্রেপ্তারি পরোয়ানা যদিও আমাদের নিকট এখনো পৌঁছায়নি, আমরা গ্রেপ্তারি পরোয়ানা পাওয়া মাত্রই তাকে গ্রেপ্তার করার ব্যবস্থা করব। আপাতত শুনেছি তারা একটি মানববন্ধন করেছে। তাদেরকে বলতে চাই যে যেহেতু ওয়ারেন্ট বের হয়েছে, আমরা আমাদের আইনানুগ ব্যবস্থা নিব ওয়ারেন্ট পাওয়ার পরে।